ইতিহাস গড়ল আফগানিস্তান। প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনালে উঠে গেল রশিদ খানের দল। বাংলাদেশকে 8 রানে হারিয়ে এই অনন্য মাইলফলক অর্জন করল আফগানরা। সেমিফাইনালে যাওয়ার আশা ব্যাহত করার পর ম্যাচও জিততে পারল না বাংলাদেশ দল। অল আউট হলো 105 রানে। বাংলাদেশকে হারানোর সঙ্গে সঙ্গে অস্ট্রেলিয়াকেও সুপার এইট থেকে বিদায় করে দিল আফগানিস্তান। সেমিফাইনালে ওঠার দারুণ সুযোগ ছিল বাংলাদেশেরও, সুযোগটা নিতে পারেনি নাজমুল হোসেন শান্তর দল। 2023 বিশ্বকাপেও প্রায় সেমিফাইনালে উঠে গিয়েছিল আফগানিস্তান, তবে শেষ মুহূর্তে ব্যর্থ হয়ে সন্তুষ্ট থাকতে হয় তাদের। এবার এক বছর পর ঠিকই সেমিফাইনালে উঠে আফগানিস্তান বুঝিয়ে দিল ক্রিকেটে তারা কতদূর এগিয়ে গিয়েছে। এবারের বিশ্বকাপের শুরুতেই নিউজিল্যান্ডকে 75 রানে অল আউট করে তেমন কিছুর ইঙ্গিত দিতে শুরু করে তারা। সুপার এইটে ভারতের কাছে হারলেও অস্ট্রেলিয়াকে 21 রানে হারিয়ে সেমির সম্ভাবনা জোরালো করে তারা। এবার বাংলাদেশকে হারিয়ে স্বপ্ন সত্য করল রশিদ খানের দল। বাংলাদেশের পরে ক্রিকেটে আবির্ভাব হওয়া আফগানিস্তান অবশেষে বিশ্বকাপের সেমিফাইনাল খেলার স্বাদ পেয়ে গেল, কিন্তু সেই স্বাদ কখনো লুফে নিতে পারেনি বাংলাদেশ দল। সুপার এইটের প্রথম দুই ম্যাচ বাজে খেলেও সেমিফাইনালে ওঠার দারুণ সুযোগটা পেয়েও কাজে লাগাতে পারল না টাইগাররা। এক প্রান্তে লিটন দাস দাঁড়িয়ে থেকে বেশ ভালোভাবে চেষ্টা করছিলেন রানকে এগিয়ে নিতে, কিন্তু লাভ হয়নি। অন্যদের ব্যর্থতায় সেমিতে ওঠা হলো না। আর শুধু 12 ওভার 1 বলে জয়ই নয়, ম্যাচটাই জিততে পারল না শেষ পর্যন্ত। অল আউট হয়ে যায় 105 রানে। বাংলাদেশের ওপেনিংয়ের সমস্যা যেন কাটছেই না, একজন ব্যাটারও নেই ছন্দে। তৌহিদ হৃদয়ের উপর প্রত্যাশা ছিল সবচেয়ে বেশি, কিন্তু ব্যাট করতে এসে এলোমেলো শট খেলতে শুরু করেন। রান আউট থেকে বাঁচালেন, ক্যাচ ছেড়ে দিল আফগান ফিল্ডাররা, বল ঠেলে বাউন্ডারি বানিয়েও দিল, তবুও মাঠে হতে পারলেন না স্থায়ী। মাহমুদুল্লাহ রিয়াদও যেন একই অবস্থা, যত বড় মাপের খেলোয়াড়ই হোক না কেন চাপই নিতে পারেন না যেন। 9 বলে 6 রান করে ব্যাটের কোনায় লাগিয়ে আউট হন তিনি। সবশেষে আজকে যেন আফগানিস্তান বাংলাদেশকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আসলে ক্রিকেট কিভাবে খেলতে হয়।